শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো বন্ধুরা সোনামা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে পাপাও টিভি দেখছে শুয়ে শুয়ে। আর এদিকে দেখো আমি ঘর থেকে বের হওয়ার জন্যই ওই বারান্দায় ছিল, ওখান থেকে এখানে চলে এসেছে। তোমরা দেখো বসে আছে না, আমি যেই যাব তখন আমার পিছু করবে। দেখো এই যে দেখো, এখন আমি রাস্তা যদি যাই আমার সঙ্গে সঙ্গে রাস্তায় যাবে, পায়ে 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 এরকমই করে। প্রত্যেক বছর কোথাও না কোথাও থেকে চলে আসবে, আমি কিন্তু আনি না, এমনি আসবে, এসে এরকম করে সাথে সাথে ঘুরবে, সাথে সাথে ঘুরবে, থাকবে, মেও মেও করবে, এরকম করবে। আর হচ্ছে তোমার কিছুদিন পরেই দুর্ভাগ্যবশত যতবার আসে, কুত্তা আসবে, বিড়াল আসবে, প্রত্যেক বছর আসবে। এসে কি হয়, কিছুদিন পরেই তারা কি হয়, গাড়ির নিচে পড়েই বেশিরভাগ মারা যায়। মানে ওটাই খারাপ লাগে, তার জন্য আসলে পরে আমি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তবুও যায় না। প্রত্যেকবার এমন হয়। গত বছরও একটা এসেছিলো, তারপরে এরকম হয়েছে, বাচ্চা দিয়েছে ঘরে, ওই কাঠ সামনের বারান্দাটায়, এই যে এইখানে বারান্দাটায়, এটা কিছু নেই, এমনি আমি যে বস্তু রেখেছি আর কি, যেগুলো আর কি অদরকারি বস্তু মনে করো, হ্যাঁ এগুলো রাখি রাখি ওখানটাতে। ও ঘরে বাচ্চা দিয়েছিল, তো বাচ্চা দেওয়ার পরে কি হয়েছে, সে রাস্তায় গিয়ে ছোট ছোট বাচ্চা রেখে রাস্তায় গেছে, হঠাৎ করে গাড়ির নিচে পড়ে মারা গেল। তো যাই হোক, মারা যাওয়ার পরে খারাপ লাগে, এর জন্য ভাবি যে কেন আমাদের বাড়িতে সত্যি জানি না কেন আসে, এত মায়া লাগায়, তারপরে যে কেন এরকম করে চলে যায়, খুব কষ্ট হয় পরে। এই যে দেখো এত আদর এত ভালোবাসা দিচ্ছে না, একদম উল্টে দিবে, পাটা উল্টে দিবে, এত আদর খাবে, তারপর এটাই ভয় লাগে আমার। এরকম অনেক কয়বার হয়েছে, কুকুর বিড়াল, কুকুরও আসে নিজের থেকেই আসে, কোথার থেকে বা আসবে, এত ভালোবাসা এত আদর, সাথে সাথে ঘুরবে, তারপরে হঠাৎ একদিন ঠিক এরকমই হয়, ওই গাড়ি অ্যাক্সিডেন্টই হবে, কুকুরটাও এরকম করে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। যার জন্য আমি আসলে পরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি হয়, যায় না, যতই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি যাবে না, থাকবে, এত আদর খাবে দেখো, কিন্তু যাবে না। কিন্তু অবশেষে এরকম হয়, যার জন্য আমি রাখতে চাই না, জানি না কিসের জন্য এরকমটা হয়, খুব খারাপ লাগে, তখন কান্না পেয়ে যায়, তার জন্য রাখতে চাই না। হুম হুম হুম। ঘর থেকে বের হলেই হলো, কারণ আমি একদম সাথে সাথে ঘুরবে, যেখানেই যাব সাথে সাথে যাবে একদম। দেখো কত মিষ্টি, কত ভালো, বাড়িতে চিকাও আসতে পারে না, একটা মেরে রেখে দেবে এরকম।
তো টাটা বন্ধুরা, দাঁড়াও একটু দেখে নাও, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দে, টাটা দাও, টাটা দাও, tata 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 tata. হুম, সবাইকে টাটা দিয়ে দাও। হুম।